হাতিয়ায় জাতীয় আইনগত সহায়তা দিবস পালিত। নোয়াখালীর দ্বীপ উপজেলা হাতিয়ায় লিগ্যাল এইড বিশেষ চৌকি আয়োজনে আইনগত সহায়তা দিবস পালনের লক্ষ্যে স্মার্ট লিগ্যাল এইড স্মার্ট দেশ বঙ্গবন্ধুর বাংলাদেশ এ স্লোগানে আজ সকালবেলা এক বর্ণাঢ্য শোভাযাত্রা আদালত প্রাঙ্গণ থেকে বের হয়ে ওছখালীর প্রধান সড়ক প্রদক্ষিণ করে। পরে সহকারী জজ আদালতের এজলাস কক্ষে অ্যাডভোকেট নুরুল ইসলাম হোসেনের সঞ্চালনায় হাতিয়ায় সহকারী সিনিয়র জজ এইড লিগ্যাল কমিটির চেয়ারম্যান শিশির কুমার বসুর সভাপতিত্বে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আনোয়ার হোসেন, উপজেলা নির্বাহী কর্মকর্তা শুভাশিস চাকমা, উপজেলা আইনজীবী সমিতির সিনিয়র সহসভাপতি অ্যাডভোকেট শরীফ আহমেদ, উপজেলা আইনজীবী সমিতির সম্পাদক advocate Saifuddin Ahmed, advocate Yunus, advocate Fazle Elahi Tuhin. আরও উপস্থিত ছিলেন উপজেলা আইনজীবী সমিতির সিনিয়র লয়ার বৃন্দ, মোহরার ও হাতিয়া দ্বীপ উন্নয়নের কর্মকর্তা ও কর্মীবৃন্দ।